School Tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শিক্ষা সংক্রান্ত, স্কুলের অফিস সংক্রান্ত বিভিন্ন কাজের টিউটোরিয়াল এবং নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন School Tech YouTube channel.
আজ কিছুক্ষণ আগে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ Notification জারি করা হয়েছে। বিদ্যালয় 4:30-এর পরিবর্তে 3:30-এ ছুটি হয়ে যাবে। তবে এই সুবিধা কারা পাবেন সে বিষয়ে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ Notification জারি করা হয়েছে। আজ 13ই মার্চ কিছুক্ষণ আগে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে। এই নোটিফিকেশানে বলা হয়েছে, West Bengal Board of Secondary Education অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের অধীনস্থ সমস্ত মুসলিম শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীগণ 4:30-এর পরিবর্তে 3:30-এ বিদ্যালয় থেকে যেতে পারবেন। বিদ্যালয়ের সমস্ত মুসলিম শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ramzan উপলক্ষে এই সুবিধা দেওয়া হচ্ছে। তারা 4:30টার পরিবর্তে 3:30-এর সময় বিদ্যালয় থেকে যেতে পারবেন, অর্থাৎ তারা 3:30-এর সময় ছুটি পেয়ে যাবেন। এই অর্ডারটি দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফিনান্স ডিপার্টমেন্টের Audit Branch থেকে প্রকাশিত 7751 PP dated 2nd August 2011-এর এই অর্ডারের ভিত্তিতে এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে। অর্থাৎ যতদিন ramzan মাস চলবে ততদিন পর্যন্ত মুসলিম শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীগণ বিকেল 4:30টার পরিবর্তে বিকেল 3:30-এর সময় বিদ্যালয় থেকে যেতে পারবেন। West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।